আপনাদেরকে ছোট্ট করে একটা টিপস শেয়ার করি, সেটি হচ্ছে আপনি যদি অনলাইনে আপনার স্কিল ডেভেলপ করতে চান সেজন্য আপনি কি করতে পারবেন। স্কিল ডেভেলপের অন্যতম এবং গুরুত্বপূর্ণ এবং মহাযোগ্য একটি মাধ্যম হচ্ছে গুগল, আর তার সঙ্গী হিসেবে আপনি ইউটিউবকে ব্যবহার করতে পারেন, কারণ ইউটিউব এবং গুগল হচ্ছে আপনার সর্বোচ্চ মাস্টার। এর থেকে ফ্রিতে পরোপকারী একজন মাস্টার থাকা সত্ত্বেও আপনাকে কেন স্কিল ডেভেলপের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে? তো দেরি না করে আপনার স্কিলের মাস্টার হিসেবে বেছে নিন ইউটিউব এবং গুগলকে। যদি আপনি ইউটিউব এবং গুগলে আপনার স্কিল ডেভেলপমেন্টের সেই টপিকটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার বেস্ট এবং সর্বোত্তম টিচার হিসেবে গুগল এবং ইউটিউব হবে আপনার জন্য বেস্ট চয়েস। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য ইউটিউব এবং গুগলকে আপনি প্রাধান্য দিন।